হয়েছে, নেভিকে জানানো হয়েছে, সেখানে প্রশাসনের নেভি রেডি হয়েছে সেই দিকে যারা গুলি চালাচ্ছে তাদের দিকে অভিযান চালানোর জন্য, কিন্তু নেভি গেট থেকে বের না হয়ে আবার অদৃশ্য ইশারায় তারা ভিতরে ঢুকে গেছে। এখন পর্যন্ত এখন পর্যন্ত সেখানে মানুষের উপর গুলি চালানো হচ্ছে রাস্তায় অবস্থান করে, এবং শেখ হাসিনার নামে স্লোগান হচ্ছে, সেখানে বসে বসে মোহাম্মদ আলীর নামে স্লোগান হচ্ছে একটা সন্ত্রাসীর নামে। তাহলে এদেরকে যারা এজাহারভুক্ত আসামি তাদের পর্যন্ত অ্যারেস্ট করা হয় নাই, যারা হত্যা মামলার আসামি বিভিন্ন কারণে তাদের অ্যারেস্ট করা হয় নাই। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা করছেটা কি বাংলাদেশে? তার কাজটা কি? যদি অস্ত্র উদ্ধার করতে না পারে তাহলে আমাদেরকে বলুক, আমাদেরকে গুলি করে মেরে ফেলুক, আমরা এখানে এসেছি আমাদেরকেও গুলিটা করে দিক, তাহলে আমরাও মরে যাই। যদি আওয়ামী লীগের হাতে অস্ত্র থাকে তাহলে আমরা জীবিত থেকে লাভ কি? আমাদেরও মরে যাওয়া উচিত। আমরা এখানে এসেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে হবে যে হচ্ছে আজকে রাতের মধ্যে সারা দেশে তারা অস্ত্র অভিযান শুরু করবে, সেটা যার হাতে অস্ত্র হোক, যে দলের হাতে অস্ত্র হোক, গুলি হোক, এগুলো উদ্ধার করতে হবে। এগুলো উদ্ধার না হলে বাংলাদেশ যে কোনো সময় তারা এই দেশের মানুষের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। আজকে আমার ভাই আহত হয়েছে, যে কোনো একজন, তার মধ্যে চারজন গুলি চারজন আহত হয়েছে, একজন মারাত্মকভাবে গুলিবিদ্ধ আছে। সে যদি শহীদ হয়, তার যদি কিচ্ছু হয়, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা আর স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতে পারবে না। আজও যদি ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
খুনি হাসিনার আস্তানা খুনি হাসিনার আস্তানা
আজকে ছয় মাস পরেও যদি আওয়ামী এমপির বাড়ি থেকে তিরিশ পঁয়ত্রিশ জন একসাথে গুলি হাতে গুলি করতে পারে, তাহলে দেশের অবস্থা কি আপনারা সেটা চিন্তা করেন। এইরকম অবস্থার জন্য সাভারে হামলা হয়েছে, রিফাত রশিদের এলাকায়ও হামলা হয়েছে। এগুলো কোথায়? এই আওয়ামী মানে হচ্ছে আওয়ামী লীগ এখন এই এদের বিরুদ্ধে কেন অভিযান চলছে না? অস্ত্র উদ্ধার করতে এই উপদেষ্টার, এই প্রশাসনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সামরিক বাহিনীকে। সামরিক বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কি করছে তারা আসলে? তারা কি শুধুমাত্র শত শত কোটি টাকা খরচ করার জন্য মাঠে আছে? তারা যে আমার এলাকায় গিয়ে তারা যে এক দেড়শো জন ফোর্স নিয়ে যে তারা অবস্থান করছে, এটা ভাড়া দিচ্ছে, বিদ্যুৎ বিল দিচ্ছে, প্রতিদিন খাচ্ছে, এগুলা কেন হচ্ছে? যদি একটা অস্ত্র উদ্ধার করতে না পারে, তারা আজ পর্যন্ত দশটা অস্ত্র উদ্ধার করছে, এরকম একটা নিউজ দেখা।
ঠিক।
আমরা এখানে অবস্থান করব এবং হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই এসে গিয়ে বলতে হবে যে হচ্ছে সে অস্ত্র অভিযান শুরু করবে। আমরা কোনোভাবেই জানি না, আমরা মনে করি আওয়ামী লীগের হাতে কোনো অস্ত্র থাকতে পারবে না, প্রত্যেকটা সন্ত্রাসী, এজাহারভুক্ত সন্ত্রাসীকে অ্যারেস্ট করতে হবে। এরপরে এখন অস্ত্র অভিযান করতে ছয় মাসে এমন কি সমস্যা হয়েছে যে অস্ত্র উদ্ধার করা হয় নাই বাংলাদেশ থেকে? আমি স্বরাষ্ট্র উপ উপদেষ্টার সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফোন দিয়েছি, উনি ফোন ধরেন নাই। উনি হয়তো এই সময়ও ঘুমাচ্ছেন। উনি ওনারা এসি রুমে ঘুমানোর জন্য ওনারা উপদেষ্টা হয়েছেন এই রক্তের উপর দিয়ে।
এর চাইতে লজ্জার নির্লজ্জ অবস্থা কিছু হয় না। আমি বারবার রিকোয়েস্ট করেছি যে আমার এখানে এত অস্ত্র, আপনার অস্ত্রগুলো উদ্ধার করেন, উদ্ধার করেন। আজ পর্যন্ত কোনো একটা যৌথ অভিযান চালানো হয় না। বলা হয় যে মাদক যদি হাতে থাকে তাহলে আপনি বলেন, অস্ত্র যদি হাতে থাকে, আপনি যদি অস্ত্র সচক্ষে দেখে থাকেন তাহলে এসে লিখিত দিয়ে বলেন যে আমি অমুকের হাতে অস্ত্র সচক্ষে দেখেছি, তাহলে আমরা তাকে অ্যারেস্ট করতে পারবো, এরাকে অ্যারেস্ট করতে পারবো না। মানে ওনাকে হাতে ধরেও তুলে দিতে হবে, অস্ত্র নিয়ে মানুষ ঘুরবে মনে হয় যেন। এর চাইতে নির্লজ্জ তার কিছু নেই।
তাহলে আপনারা অবস্থান করছেন, তাই তো?
জি, আমরা অবস্থান করছি।
আচ্ছা, সাভারের বিষয় নিয়ে রিফাত রশিদ একটু বলবেন।
আচ্ছা, সাভারে যে ঘটনাটা ঘটেছে সেটা হলো গিয়ে সাভারের চিহ্নিত সন্ত্রাসী ভূমিদস্যু, এবং আপনারা জানেন যে তার আসলে ব্যাড রেকর্ডের শেষ নাই। আমরা যদি তালিকা করতে যাই, আওয়ামী লীগের আমলেও তার শত শত প্রতিবেদন নিউজে এসেছে।
কল আসে নাই তো?
সাভারের সন্ত্রাসী রাজীব এবং সমর, এদের বাড়িকে, এদের এলাকাকে এরা এখনও আরেকটা গোপালগঞ্জ করে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ বলো,
আমরা দেখতে পেয়েছিলাম, আমরা যখন খবর পাই কালকে শেখ হাসিনা যখন বলেছে ছাত্র জনতার উপর ওই ফ্যাসিস্ট হাসিনা ভাষণ দেবে, তখন আপনারা দেখেছেন সংক্ষুব্ধ ছাত্র জনতারা আর প্রতিবাদ গড়ে তুলেছে।
কতজন কতজন আটকে আছে,
ধানমন্ডি বত্রিশ তার উদাহরণ।
কতজন আছে ওখানে?
সেই দেশে সারা দেশেই যেখানে যেখানে আওয়ামী সন্ত্রাসীরা এখনও ঘাপটি মেরে বসে আছে, সেইখানে কিন্তু ছাত্র জনতারা প্রতিরোধ গড়ে তুলেছে।
তো ধাক্কা দিয়ে চলে আসো, পোলাপান কতজন আছে?
তারই একটি প্রেক্ষাপটের ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনীকেও তো জানিয়ে সাভারে ছাত্র জনতারা যেইখানের ভিতরে একটি গোপালগঞ্জ করে তোলা হয়েছে, সেই রাজীবের বাড়িতে ছাত্র জনতা যায় এবং সেখানে প্রতিবাদ কর্মসূচি নেয়।
আচ্ছা আচ্ছা, যেই হোক যেই হোক, মোট কতজন আছে আমাদের পোলাপান? ধাক্কা মেরে চলে আসো। ঠিক আছে।
সেই প্রতিবাদ কর্মসূচিতে সন্ত্রাসী রাজীব এবং তার সাঙ্গপাঙ্গরা, সেই সাথে সমর তার সাঙ্গপাঙ্গরা মিলে অ্যাটাক করেছে। সেখানে আমার আপন ভাই, আমার আপন ভাই পর্যন্ত আহত হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকটি সূর্য সন্তানকে টার্গেট করে করে হামলা করছে এরা। যখনই প্রশাসনকে জানানো হয় তারা বলে দেখছি। এই প্রশাসন ব্যর্থ প্রশাসন, ইন্টারিমের স্বরাষ্ট্র উপদেষ্টা আপাদমস্তক ব্যর্থ উপদেষ্টা। আমরা এটা স্পষ্ট করে বলতে চাই, অবিলম্বে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু সাভার নয়, শুধু হাতিয়া নয়, গোটা বাংলাদেশে সাঁড়াশি অভিযান পরিচালনা করতে হবে এবং যত অবৈধ অস্ত্র রয়েছে সেগুলো চব্বিশ ঘন্টার মধ্যে জব্দ করতে হবে। সেই সাথে আমরা বলতে চাই, সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীদেরকে এখনো গ্রেফতার করা হয়নি। যারা এজাহারভুক্ত অপরাধী, যাদের উপর ফৌজদারি, যারা ফৌজদারি অপরাধ করেছে, মামলা করেছে এবং নিষিদ্ধ ছাত্র সংগঠন, জঙ্গি ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রত্যেকটি সন্ত্রাসীকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করার জন্য চিরুনি অভিযান পরিচালনা করতে হবে। অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এই চেয়ার শহীদের রক্তের উপর পাহারা দিয়ে আপনি এই চেয়ারে বসেছেন, এই চেয়ার থেকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা আসাদুজ্জামান খান কামালকে লাথি মেরে হটাইছি, আপনাকে হটাইতে কিন্তু আমাদের দুই মিনিট সময় লাগবে না।
সুতরাং সাবধান হন, আপনারা অভিযান পরিচালনা করেন, অন্যথায় আমরা কঠোর কর্মসূচি দেব। আমরা এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা যদি অ্যাকশন না দেখি যতক্ষণ না পর্যন্ত এই প্রবলেমের সুরাহা হবে, আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
আচ্ছা।